Novel Lane, সাহিত্যের নতুন ঠিকানায় আপনাকে স্বাগতম। আপনি কি সাহিত্যের মোহময় জগতে হারিয়ে যেতে ভালোবাসেন? উপন্যাসের পাতায় হারিয়ে গিয়ে অন্য এক জগতে পা রাখতে চান? ইতিহাসের মহান চরিত্রদের জীবনী আপনাকে অনুপ্রেরণা দেয়? তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। স্বাগতম Novel Lane, যেখানে সাহিত্য জীবন্ত হয়ে ওঠে। এই চ্যানেলে আমরা তুলে ধরব উপন্যাসের সংক্ষিপ্ত ও বিশ্লেষণাত্মক আলোচনা, জনপ্রিয় ও ক্লাসিক উপন্যাসের মূল ভাব, গল্পের গভীরতা, লেখকের চিন্তাধারা এবং আমাদের জীবনের সাথে এর সংযোগ। মহাপুরুষদের গল্প, যাদের জীবন আমাদের অনুপ্রাণিত করে, যাদের চিন্তাধারা বদলে দিয়েছে সভ্যতার গতিপথ। লেখকদের জীবনী ও সাহিত্য ভ্রমণ, কিভাবে তাঁরা লেখালেখির জগতে এসেছেন, তাঁদের জীবন সংগ্রাম এবং তাঁদের সৃষ্টি কিভাবে আজও পাঠকদের মুগ্ধ করে চলেছে। আপনি যদি সাহিত্যপ্রেমী হন, জ্ঞানের আলোয় নিজেকে আলোকিত করতে চান, তাহলে Novel Lane আপনার জন্যই। এই চ্যানেলে আপনি পাবেন এমন কন্টেন্ট যা বই পড়ার মতোই আপনাকে মুগ্ধ করবে। আপনার যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন চাপুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সাহিত্যের মহাসাগরে আমাদের সঙ্গে ডুব দিন। আসুন একসাথে উপন্যাস, জীবনকথা ও ইতিহাসের পথে হাঁটি। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং বইয়ের পাতায় হারিয়ে যান।